হযরতে দাহিয়াতুল কলবি লাফ মেরে দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে এমন একটি ঘটনা আছে যে ঘটনা বলার পরে আপনার চোখ দিয়ে পানি পড়বে, সাহাবায়ে কেরামও কান্না করবে। এমন একটা ঘটনা আমার জানা আছে, আমি বলবো কিনা? আল্লাহর নবী বলে, হ্যাঁ দাহিয়াতুল কলবি, আর দেরি করো না, আর দেরি করো না, জলদি করে তোমার ঘটনা বলে দাও। দাহিয়াতুল কলবি বলে, নবী গো, আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, আমি তখনও বেদিন ছিলাম, আমি একজন ব্যবসায়ী ছিলাম। আমি ব্যবসার জন্য কখনো কখনো 2 বছর 3 বছরের জন্য বাড়ি থেকে বের হয়ে যেতাম। এমন এক সময় আমি বাড়ি থেকে বের হওয়ার সময় হয়েছে, এমন সময় আমার স্ত্রীর গর্ভের মধ্যে আমার একটা সন্তান ছিল। আমি আমার স্ত্রীকে ডাকলাম, আদরের স্ত্রী রে, তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছে এটা যদি ছেলে হয়, এই নেও 2000 রুপিয়া দিলাম, 2000 দিরহাম তোমাকে দিলাম, এই দিরহামগুলো দ্বারা খরচ কইরা আমার সন্তানটাকে তুমি বড় করবা, লালন পালন করবা। কিন্তু হ্যাঁ আদরের স্ত্রী, তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছে, এই সন্তানটা যদি মেয়ে সন্তান হয়ে যায়, তাহলে ওইটাকে জীবিত রাখবা না, যেদিন হবে জীবন্ত অবস্থায় তার কবর দিয়া দিবা। বলেন নাউজুবিল্লাহ। আমাদের সমাজেও দেখা যায়, যদি ছেলে সন্তান হয় দৌড়াইয়া মিষ্টির দোকানে যায়, যায় এখন তোর দোকানে যত মিষ্টি আছে সব দিয়া দেখো কি হইছে, আমার ছেলে হইছে, ঠিক কিনা? আর যদি মেয়ে হয় ফোন করে কো, ভাই সাহেব আমার একটা মেয়ে হইছে, ঠিক কিনা? আমার ভাই জানেরা, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমাদের প্রথম সন্তান যদি কন্যা সন্তান হয়, আমি আল্লাহ রহমতের দরজা তোমাদের জন্য খুলে দেই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমাদের যদি দুইটা কন্যা সন্তান হয় আর ওইগুলাকে আলেম বানাইয়া এই মুহাম্মদিয়া নুরিয়া হাফিজিয়া মহিলা মাদ্রাসায় ভর্তি কইরা, ওই ফাতেমাতুজ জাহরায় ভর্তি কইরা, জামিয়া রহিমিয়ায় ভর্তি কইরা, এরকম মহিলা মাদ্রাসাগুলোতে ভর্তি কইরা যদি তারা আলেমা বানাইয়া আর একজন আলেমের কাছে তুমি তুলে দিতে পারো, ওয়াজাবালাহুল জান্নাহ, আল্লাহর নবী বলেন সে যেন জান্নাত ওয়াজিব করে নিল। সুবহানাল্লাহ। আমার ভাই জানেরা, সে বলল, আমি যখন ব্যবসার মধ্যে চলে যাব, আমার যদি মেয়ে সন্তান হয় জীবন্ত অবস্থায় তার কবর দিয়ে দিবা। কারণ আরবদের লোকদের কাছে ছিল, যার কন্যা সন্তান হয় সে বুঝি পুরা কপাল্লা ছিল, সে বলি কুল কন্যা ছিল। বলেন নাউজুবিল্লাহ। এখনো সমাজের মধ্যে এমনও আছে, কন্যা সন্তান একটার পর দুইটা হইছে, কয় এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক, তোরেও তালাক, তোর মারেও তালাক, 14,000 তালাক আছে না নাই? আমার মাদ্রাসার মধ্যে এক মহিলা আসছে, আইসা কান্না করতেছে, দুইটা মেয়ে নিয়ে আসছে। আইসা বলে, হুজুর আমার এই দুইটা মেয়েরে কম টাকায় ভর্তি করেন। আমি কই কেন? কই ও হুজুর গো, আমার স্বামী যখন প্রথম কন্যা সন্তান হয়েছে আমাকে চ্যালেঞ্জ দিয়ে বলল, আগামীটাও যদি কন্যা সন্তান হয় তাহলে তোরে তালাক দিয়ে দিব। যখন দ্বিতীয়টাও কন্যা সন্তান হয়েছে আমারে তালাক দিয়ে চলে গেছে। হুজুর আমার স্বামী চলে গেলে কি হবে, আমি তো আমার মেয়েগুলোকে ফালাইতে পারি না, ঠিক কিনা? ছেলে দেওয়ার মালিককে জোরে বলেন, মেয়ে দেওয়ার মালিককে আমার আল্লাহ। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলে যে ছেলে মেয়ে দেওয়া এটা একমাত্র কার কাজ? আল্লাহর কাজ। পীর সাহেবেও দিতে পারে না, পীর সাহেবেও দিতে পারে না, কেউ ছেলেও দিতে পারে না, মেয়েও দিতে পারে না। একমাত্র ছেলে আর মেয়ে দেওয়ার কাজটা কার? আল্লাহ। আমার ভাইজানেরা, এবার দাইয়াতুল কলবি ব্যবসার জন্য চলে গেছে। 2 বছর 3 বছর পরে আবার যখন বাড়িতে আসছে, আসার পরে বাড়িতে যখন ঢুকবে, দুইখা দেখে ঘরটা কেমন জানি খালি খালি লাগে। এবার স্ত্রীকে জিগায়, কি ব্যাপার, আমার ঘর খালি কেন, কি হয়েছিল? আপনার একটা কন্যা সন্তান হয়েছিল, আমি নিজ হাতে তারে দাফন করে দিছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন এই সংবাদ শুনলাম, একটা ছেলে সন্তান হওয়ার পরে যতটুকু আনন্দিত হইতাম, এর থেকে বেশি আনন্দিত আমি হয়েছি যে একটা বোঝা আমার গার থেকে গেল। মানুষ আমার আর কুল কন্যা বলবে না, আমাকে আর পুরা কপাল্যা বলবে না, এরকম একটা ঝামেলা থেকে বাঁচলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন একদিন চলে গেল, 2 দিন চলে গেল, হঠাৎ করে আমি বাজারে গিয়েছিলাম। বাজার থেকে যখন বাড়িতে আসলাম, আইসা দেখি আমার দরজার মধ্যে একটা পূর্ণিমার চাঁদ দাঁড়ায়া রইছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার চেহারাটা এত সুন্দর, এত সুন্দর, আমি যখন প্রথমেই দেখলাম আমি তার জন্য স্নেহ আমার এসে গেল, আমার মনটা ভরে গেল যে হাই রে হাই, এমন একটা সন্তান যদি আমার গর্ভে হইতো, এটারে না মাইরা রাইখা দিলেই ভালো ছিল, কারণ পুরা দেখতে পূর্ণিমার চাঁদ। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী ঘর থেকে ঘটনাটা খেয়াল করেছে, বুঝতে পেরেছে এই মেয়েটার প্রতি আমি দুর্বল হয়ে গেছি, আমার স্নেহ তার প্রতি বেড়ে গেছে, আমার ভালোবাসা তার প্রতি বেড়ে গেছে। এই জন্য আমার স্ত্রী ফোন দিয়ে আঁকতে লাগলো, কখন জানি আমাকে কি বলবে। হুজুর, রাত্রি যখন ঘুমাইলাম, আমার স্ত্রী একেবারে আমাকে ভালোবাসায় পরিপূর্ণ করলো, আমাকে আদর দিয়া যত্ন দিয়ে আবার বলতে লাগলো, স্বামী গো, অনেক দিন ধরে আপনাকে অনেক কিছু আবদার করি না, অনেক কিছু আপনাকে বলি না, আজকে একটা কথা বলবো, আপনি রাগ করবেন না। ঠিক আছে, কি কথা বলার বলো। হ্যাঁ স্বামী, আপনি যে গতকালকে যে মেয়েটা দেখেছেন আমাদের বাড়িতে, চেহারাটা কত সুন্দর, আপনি বলেছেন পূর্ণিমার চাঁদের মতো। আচ্ছা বলেন তো দেখি, এটা যদি আপনার মেয়ে হয় তাহলে আপনি কি করবেন? আস্তে আস্তে করে কথা নেয়। এবার দাহিয়াতুল কালবি বলে, যদি আমার মেয়ে হয়, এরকম মেয়েকে তো মারার কথা না, এরকম মেয়েতে তো দূরে সরাইয়া দেওয়ার কথা নয়, আমার মেয়ে হলে আমি গ্রহণ করে নিব। এবার স্ত্রী সুযোগ বুঝে বলে, প্রাণের স্বামী রে, এই যে মেয়েটা, এটা আর কারো নয়, এটা আমাদেরই ঘরের পূর্ণিমার চাঁদ। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যখন এই কথা বলেছে, আমার রাগ একেবারে মাথায় উঠে গেছে, আমার সেই কথা স্মরণ হয়ে গেছে। আগে মনে করেছিলাম বিপদ আমার মাথার উপর থেকে চলে গেছে, এখন দেখি বিপদ একেবারে গাড়ের উপরে আইসা, ঠিক কিনা? কিন্তু আমি তার কাছে বললাম না, কারণ যদি বলি তাহলে মেয়েটাকে লুকাইয়া ফেলবে অথবা সরাইয়া ফেলবে। এই জন্য আমি আমার স্ত্রীকে ধোঁকা দিতে আরম্ভ করলাম। হে আদরের স্ত্রী, এরকম একটা সুন্দর মেয়ে, এরকম একটা জামিলা, এরকম একটা পূর্ণিমার চাঁদ যদি আমার ঘরে জন্মই নিয়েছিল, তাহলে কেন তারে দাফন করেছিলাম? এখন যেহেতু বুঝতে পারলাম এটা আমারই সন্তান, তাহলে আর কোনো সমস্যা নাই, জলদি করে আমার বাড়িতে নিয়ে আসো। এবার আমার স্ত্রী অনেক খুশি, কারণ সব কিছুর পরেও তো মা, ঠিক কিনা? বাবা অনেক সময় পাষণ্ড হয়, সন্তানকে মারামারি কইরা ঘর থেকে বের করে দেয়, প্রথম দরজা দিয়ে বের করে দিয়েছে। এবার মা পিছনে দরজা দিয়ে দৌড়াইয়া যায়, কয় রে বাপজান, তোর বাবা তোরে বের করে দিয়েছে, কি হয়েছে? তোর বাবা যখন ঘুমাইয়া যাবে এই পিছনের দরজা দিয়ে আসিস, আমি তোর জন্য ভাত রাখবো, ঠিক কিনা? এর নাম না হলো মা।
মা, এই মেয়ের কথা শুনে আমি যখন বললাম যে আমার মেয়ে হলে রাখবো, আমার স্ত্রী বড় খুশি হয়ে গেছে, আমার কপালের মধ্যে চুমু খাইলো। এবার বললাম তাহলে নিয়ে আসো। বাড়িতে যখন আনা হলো, আমি এবার আমার ওয়াইফকে বললাম, আমার স্ত্রীকে বললাম, সুন্দর করে তারে সাজায়া দেও। কই কেন? কই শ্বশুর বাড়িতে যাব। স্ত্রীরা যখন শুনে যে স্বামী শ্বশুর বাড়িতে যাবে তখন খুশি হয়, ঠিক কিনা? আর যদি আপনি ঢাকা আছেন, আপনি যদি ঢাকা অনেক বছর ধরে, এক বছর হয়ে গেছে, বাড়িতে আপনার মা বাবা দেখতে আসতে পারেন না, এক বছর পরে বলছেন একটু বাড়িতে যাই, মা রে বাবার একটু দেখে,
তোমার সময় হও না, রুজি রোজগার থেকে মনে দেখবে যাবে,
ঠিক কিনা? শ্বশুর শাশুড়ির কথা হলে কই জলদি যাও, আর মা বাবার কথা হলে কই ফোনের দরকার নাই, ঠিক কিনা? সবাই না, এরকম কিছু আছে না নাই? আমার প্রিয় ভাই জানেরা, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, একবার যদি কেউ তার মার দিকে নেক নজরে তাকায়, তার বাবার দিকে নেক নজরে তাকায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে 10টা রহমত নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। কোন কোন হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী বলেছেন, কেউ যদি মা বাবার দিকে তাকায় তাহলে কবুল হজের সম পরিমাণ সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইজানেরা, আমার স্ত্রী দাহিয়াতুল কলবি বলে, আমি যখন স্ত্রীকে দেখলাম অনেক আনন্দিত হয়েছে, এবার বললাম ভালো করে সাজায়া দাও। কই কোথায়? ওই যে শ্বশুর বাড়িতে যাব, ভালো করে তারা সাজায়া দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী তারে সুন্দর করে গোসল পারাইতেছিল, এমন ভাবে তার মাথার মধ্যে পানি ঢালতেছিল, সমস্ত শরীরটাকে গোসল করাইতেছিল। আমি মনে মনে বলি, পারাও গোসল পারাও, এটাই তার জীবনের শেষ গোসল, ঠিক না? কারণ সে তো মনে মনে জানে কি করবে। আমার ভাইজানেরা, হযরত দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এরপরে মেয়েটাকে সুন্দর করে সাজায় দিল, এমনি তো সুন্দরী, আবার যখন পার্লার কইরা দিল, আইলানা জাইলানা মাস্কারা লাগাইয়া দিল, এখন তো পূর্ণিমার চাঁদের চেয়ে আরো সুন্দরী হয়ে গেল। সুবহানাল্লাহ। এবার একবার তার দিকে তাকায়, আরেকবার আমি মনে মনে ভাবি যে না না, এত সুন্দরী মেয়েটাকে মারার দরকার নাই। কিন্তু পরক্ষণে আমার মনের মধ্যে আসলো, এই আরবের লোকেরা, এই বেঈমান কাফেরেরা আমাকে কুলোক কন্যা বলবে, এটা শুনতে পারবো না। বলেন নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এবার আমার মেয়েটাকে আমার ঘাড়ের উপরে তুললাম, আমার মেয়েটা আমার চুলগুলার মধ্যে ধরে আর আস্তে আস্তে করে টানে আর বলে, ও বাবা আরাম লাগে কিনা, আরাম লাগে কিনা? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন একটা ছোট্ট সন্তান যদি ঘাড়ের উপরে উইটা বাবার চুলগুলোকে টানে আর পরে আরাম লাগে কিনা, এরকম মেয়েকে কি কেউ দাফন করতে পারে, ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়ার পরেও আমার মন গরম হয় না, আমার মন কখনো নরম হয় না, একেবারে পাথরের মতো হয়ে রয়েছে। এবার যাইতে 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 আস্তে আস্তে করে যখন জংলার কাছে গেলাম, জংলার কাছে যাওয়ার পরে আমার মাথা থেকে তারে নামাইলাম, এবার নিচে তাকে বসাইলাম। এবার আমি একটা ধারালো কোনো জিনিস খুঁজতেছিলাম যে জিনিস দ্বারা গর্ত করা যায়। এবার আমি একটা ধারালো জিনিস পাইয়া গেলাম, আস্তে আস্তে করে গর্ত করতে লাগলাম। এবার আমার মেয়েটা, আমার জামিলা, আমার পূর্ণিমার চাঁদ দৌড়াইয়া আসছে, আমার ওই ধারালো অস্ত্রের মধ্যে ধরছে। এ বাবা, এই জংলার মাঝে তুমি ছাড়ার আমি ছাড়ার কেউ নাই, এরপরেও কেন গো তুমি এমন করে ধারালো জিনিস দ্বারা গর্ত করতেছো? এবার আমার মেয়েকে আমি ধোঁকা দিলাম, সান্ত্বনা দিলাম, মা আমার একটা গুপ্তধন আছে, এই গুপ্তধনটা এখানের মধ্যে রাখতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটা আমার পা গোলার মধ্যে জড়ায়া ধরে বলে, বাবা কেন জানি আমার কলিজার মধ্যে ভয় হচ্ছে, কেন জানি আমার কলিজাটা ধপাস ধপাস করতেছে, বাবা গো কেন জানি আমার মনের মধ্যে ভয় লাগতেছে। আমি বললাম ভয়ের কোনো কারণ নাই, যাও যাও গাছের নিচে গিয়ে বসো, আমি একটা গুপ্ত ধন এখানের মধ্যে রাখবো। আবার তাকে গাছের নিচে বসাইয়া দিলাম। একটু পর আবার দৌড়ে আসছে, আয়েশা, আমার শরীরের মধ্যে একটা সুন্দর জামা ছিল সাদা, ওই জামার মধ্যে যে বালুগুলা লাগতেছিল ওই বালুগুলো আস্তে আস্তে সরাইতেছে আর বলতেছে, বাবা ওই যে দেখো পশ্চিম আকাশের মধ্যে সূর্যটা হেলে পড়েছে, সূর্যটা একেবারে লাল হয়ে গেছে, একটু পরেই তো রাত্র হয়ে যাবে বাবা গো, রাত্র হয়ে গেলে এই জায়গার মধ্যে আমরা কেমনে থাকবো, শিগাল কুকুর বাঘ ভাল্লুকে তো আমাদেরকে খেয়ে ফেলবে, জলদি করে চলো নানার বাড়িতে যায়। কিন্তু না, এত সুন্দর কথা বলার পর আমার মনটা নরম হলো না। আমি আস্তে আস্তে করে গর্ত করতে লাগলাম। গর্ত যখন করা হয়ে গেল, আমি একটু পরে তার চেহারার দিকে তাকাই, শরীরটাকে পরিমাপ করি যে তার সম পরিমাণ হয়ে গেছে কিনা। এবার আমার মেয়েটা জিগায়, বাবা একটু পরে পরে আমার শরীরটাকে কেন তুমি মাপো, একটু পরে পরে কেন গো আমার শরীরটাকে তুমি পরিমাপ করো, ব্যাপারটা কি বুঝতে পারলাম না। বাবা গো, তোমার কি মতলব আছে জলদি করে আমাকে বলো। কয় না, আমার কোনো কুমতলব নাই। আমি বললাম না বাবা, আমার মনে হয় কোনো না কোনো কুমতলব আছে। এবার আমি দেখলাম যে পরিপূর্ণভাবে তার শরীর অনুযায়ী গর্তটা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি করলাম না, আমি তার দিকে তাকাইলাম না, কারণ যদি মায়া লাইগা যায়, যদি দরদ লাইগা যায়, যদি ভালোবাসা লাইগা যায়, এই জন্য আমি আমার মেয়ের দিকে তাকাইলাম না। আমার গাড়িটাকে এইভাবে ফিরাইয়া একটা ধাক্কা দিয়া গর্তের মধ্যে ফেলে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়েটাকে যখন এই গর্তের ভিতরে ফেলে দিলাম, এবার মেয়েটা গর্তের ভিতর দিকে ডাকি আর বলে, বাবা এই যে দেখো, ওই যে সূর্যটা ঢলে পড়েছে, একটু পরেই তো আজান হয়ে যাবে, একটু পরেই তো রাত্র হয়ে যাবে, একটু পরেই তো সমস্ত পৃথিবী অন্ধকার হয়ে যাবে। ও বাবা, আর তুমি আমাকে গর্তের মধ্যে এইভাবে মাটি দিও না, গর্ত থেকে আমাকে তুলো, আর আমি বাড়িতে যাব না, আর আমি কোনোদিন পরিচয় দেব না, আমি যে তোমার সন্তান এটার কোনোদিন আমি পরিচয় দেব না, আর তোমাকেও বাবা বলে ডাকবো না। হ্যাঁ বাবা, এই যে অন্ধকার হয়ে গেছে, সমস্ত দুনিয়াটা এখন অন্ধকার হয়ে গেছে, এখনই তো বাঘ ভাল্লুকগুলা বের হয়ে যাবে। বাবা রে, তুমি আমার নিজ হাতে মাইরো না, আমার কলিজায় সয় না, আমার কলিজায় আর সয় না। এ বাবা, এই জঙ্গলার মধ্যে আমাকে তুমি ছেড়ে দাও, হয়তো কোনো বাঘে আমাকে খেয়ে ফেলবে, হয়তো কোনো বাঘ ভাল্লুক আমাকে তার পেটের মধ্যে ঢুকাইয়া দেবে। বাবারে, এতটুকু সান্ত্বনা পাবো যে কোনো বাঘ ভাল্লুকের পেটে গেছি, কিন্তু রে বাবা, তুমি যখন আমার নিজ হাতে দাফন করবা, এটা তো আমার অন্তরে সয় না যে আমি আমার বাবার হাতে দাফন হয়েছিলাম। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়েটা যখন এই কথাটা বলল, আমার কলিজাটা যেন একটা মুসুর মেনে উঠল, না না, এই মেয়েটাকে মারা যায় না। এবার আমি চিন্তা করলাম তাকে উঠাইয়া দিব, কিন্তু আবার স্মরণ হয়ে গেছে, এই আমার এলাকায় যদি যায়, এই মক্কা লোকেরা আমাকে কুলকন্যা বলবে, আমাকে অমঙ্গলকারী বলবে, এইরকম শব্দগুলো আমি সইতে পারবো না। এই জন্য আমি মাটিগুলো আস্তে আস্তে করে ফেলতে লাগলাম, হাঁটু পর্যন্ত চলে আসলো, আস্তে আস্তে করে আস্তে আস্তে বুক পর্যন্ত মাটিগুলো চলে আসলো। এবার আমার মেয়েটা ডাইকে কয়, বাবা, তুমি যদি আমারে দাফন করবা, তুমি যদি আমারে কবর দিবা, তুমি যদি আমারে জীবন্ত ইট পুঁতে ফেলবা, তাহলে আগে কেন বললা না? আমি আমার মায়ের কাছ থেকে শেষ বিদায়টুকু নিয়ে আসতাম। সুবহানাল্লাহ। হে বাবা, এখনো তোমার হাতে ধরি, পায়ে ধরি, জলদি করে যাও, জলদি করে যাও, আমার বাড়িতে যাও, আমার মার কাছে গিয়ে আমার সংবাদটা দাও, আমার মার চেহারাটা আমি শেষবার একটু দেখতে চাই, আমার মায়ের সেই মধুমাখা মুখটা একবার দেখতে চাই, জলদি করে আমার মাকে নিয়ে আসো, এরপরে তুমি আমাকে জীবন্ত কবর করে দাও, আমার কোনো কষ্ট থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, এই কথা যখন বলল, আবার আমার অন্তরটা মোচড় মারলো, না না, এই সন্তানটাকে দাফন করব না। কিন্তু আবার সেই কথা স্মরণ হয়ে গেছে, আবারও আমি মাটি দিতে আরম্ভ করলাম, দিতে দিতে তার গলা পর্যন্ত মাটি চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আর মাও ডাকতে পারে না, এখন আর বাবাও ডাকতে পারে না, এখন আর কোনো আওয়াজ করতে পারে না, এখন শুধু টুটটা লড়ায়, বলে বাবা মা, শুধু টুটটা লড়ায়, কিন্তু কোনো আওয়াজ বের হয় না। আর তার চোখে পানিগুলো পড়তে পড়তে বালুগুলো টুপটুপ হতে আরম্ভ করলো, শুধু চোখের পানি আর চোখের পানি আর টুটগুলো লড়াইতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দৃশ্যটা যখন দেখলাম মনে করলাম এখন তাকে তুলে ফেলবো, যাই হবার তাই হয়ে যাক না কেন, কিন্তু পরক্ষণেই স্মরণ হয়ে গেল, আমি যদি মক্কায় যাই মক্কার লোকেরা আমাকে কুলকন্যা বলবে, ঠিক কিনা? এবার আর তার চেহারার দিকে তাকাইলাম না, এখন মাটিগুলো দিতে দিতে আস্তে আস্তে করে তার মাথা পর্যন্ত মাটি নিয়ে আসলাম। এখন আর তার চেহারা দেখা যায় না, তার হাতটা এইভাবে উপরের দিকে তোলা ছিল। এবার আমি তাকাইয়া দেখি তার কোনো আওয়াজও শোনা যায় না, তার মা ডাকও শোনা যায় না, তার বাবা ডাকও শোনা যায় না, তার চেহারাটাও আর দেখা যায় না। ওই যে হাতটা উপরের দিকে ছিল, শাহাদত আঙ্গুলটা বের করে এই শাহাদত আঙ্গুল দ্বারা এইভাবে লড়াইতেছে। সুবহানাল্লাহ। আমাকে ডাকতেছে হয়তো, বাবারে এই বুঝি আমার দেহ থেকে প্রাণ বের হয়ে যাচ্ছে, আমি আর শ্বাস নিতে পারতেছি না, আমার মুখটা বন্ধ, আমার নাকটা বন্ধ, আমার চোখগুলো বন্ধ করে ফেলেছো, বাবারে এই বুঝি আমার প্রাণ যা, জলদি করে নেওয়া যাও। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত পাষণ্ড, এত পাষণ্ড, এরপরেও আমার দয়া লাগে নাই। আমি যে ওই যে কবর দিয়ে আসছিলাম, আজ পর্যন্ত কোনোদিন আর তার খবর নেই নাই। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন চোখের পানি ফেলতে ফেলতে একেবারে দাড়ি মুবারক ভিজে গেছে, ভিজতে ভিজতে একটার সাথে দাড়ি আর একটা মিলে গেছে। সাহাবায়ে কেরাম কান্দে, দাহিয়াতুল কলবিও কান্দে, পুরা মসজিদটা কান্দন আর কান্দন। এমনই মুহূর্তে দাহিয়াতুল কলবি দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা তো বললাম, এখন তো আমার ভয় বেড়ে গেল, আমার ঘটনা তো আমি ফাঁস করে দিলাম। ওগো নবীজি, এবার আপনি বলেন আমার আল্লাহ আমাকে ক্ষমা করব কিনা? আমার আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, হ্যাঁ দাহিয়াতুল কলবি, এরকম একটা ঘটনা মাত্র তুমি ঘটাইছো, এর থেকে যদি আরো হাজারটা ঘটনাও কেউ ঘটায়, এর থেকে যদি আরো বেশি গুনাহ কেউ করে, এরপরে যদি তওবা করে, আল্লাহ তার তওবা কবুল আর মঞ্জুর করে নেয়। বলেন না সুবহানাল্লাহ।